শুভ সন্ধ্যা, আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার Mrinal kanti sana। শুরুতেই আসলে আপনাদেরকে একটি আমার পেশেন্টের একটি ভিডিও দেখাই। ভিডিওটি আপনারা আসলে একটু মন দিয়ে খেয়াল করুন। কাকা কেমন আছেন বাবা?
ভালো তো না,
কি কষ্ট হচ্ছে? এই চোখের পাতা পড়ে গেছে কবে দুইটা?
এই পড়েছে
এই ধরো পনেরো দিন টিন।
পনেরো দিন ওই মনে হয়।
আচ্ছা, আর কি কষ্ট হচ্ছে?
খাদ্য নিয়ে খাওয়াটা বন্ধ, খেতে খেতে গলা বেরিয়ে নালা বেরোচ্ছে,
খেতে পারছেন না, খেতে গেলে গলায় বেঁধে যাচ্ছে, লালা বের হচ্ছে।
হ্যাঁ, জল খেতে গেলে বেরিয়ে আসছে না,
চোখে কি ডাবল ডাবল দেখেন নাকি, নাকি একটা দেখেন?
দুয়ের একরকম দেখা যায়।
চোখে কম দেখতে পান?
হ্যাঁ, কম দেখতে পায়।
এই দুর্বলতা যে হচ্ছে এটা কোন সময় বেশি, সকালে, দুপুরে না রাতে?
রাতে শুয়ে গেলে সকালে একটু ভালো দেখা যায়।
সকালে ভালো, আর দুপুরে রাতের দিকে খারাপ লাগে?
হ্যাঁ, খারাপ লাগে দূর সময়
খারাপ লাগে। আর কি কষ্ট হচ্ছে? কোন রকম শ্বাসকষ্ট?
শ্বাসকষ্ট বেরিয়ে এসে
তাহলে কষ্ট হচ্ছে, দুই চোখের পাতা পড়ে যাচ্ছে, বিকাল বা দুপুরের দিকে বেশি খারাপ লাগছে, আর খেতে পারছেন না,
দুঃখ হচ্ছে না,
আর লালা বেশি হচ্ছে, তাই তো বাবা?
হ্যাঁ, নালা নালা বেরিয়েছে খাইতে,
আপনি আমাকে একটু হেল্প করবেন। আমার এই কলম যেদিকে ঘোরাবো সেই দিকে আপনার চোখের মণি ঘোরাবেন। হ্যাঁ, এই ঘোরান বাবা, ঘোরান, এইদিকে ঘোরান বাবা, বামটা পারছেন না, এইদিকে ঘোরান বাবা, রাইটে পারছেন না, তাই তো?
বুঝলে? হ্যাঁ,
উপরের দিকে, উপরের দিকে, নিচে যায় না, তাই তো?
না
আচ্ছা, শ্বাসকষ্ট তো নাই, তাই না বাবা?
না, শ্বাসকষ্ট সেরকম নেই।
ভিডিওটিতে আপনারা দেখেছেন যে যে বৃদ্ধ বাবার সাথে আমরা কথা বললাম, সে তার দুই চোখ উপরের দিকে নিতে পারছে না, বাট তার কিন্তু ভ্রু বা কপাল সে কুঁচকাতে পারছে। এই যে সে দুই চোখের পাতা উপরের দিকে তুলতে পারছে না, এটিকে আমরা বলি ptosis, এবং যেহেতু দুই চোখে, আমরা এটাকে বলি বাইল্যাটারাল ptosis। এটি কি কি কারণে হতে পারে? Myasthenia gravis, Lambert Eaton myasthenic syndrome, ocular myasthenia, oculopharyngeal muscular dystrophy, mitochondrial myopathy, myotonia dystrophica, snake bite, congenital, অনেকে জন্মগত থাকতে পারে, বোটুলিজম, সিরিঙ্গোবাইলিয়া, দুই সাইডে যদি সিরিঙ্গোবাইল বাইল ইয়ে হয়। তবে দেখেন রুগীটি কিন্তু আমাকে বলেছে যে তার দুই চোখের পাতা পড়ে গেছে অ্যাজ ওয়েল অ্যাজ সে খেতে পারছে না, that means তার ডিসফেজিয়া ডেভেলপ করেছে। সেক্ষেত্রে কিন্তু আমাদের ডিফারেন্সিয়ালসগুলো একটু কম হয়ে যায়।
তাহলে বাইল্যাটারাল টোসিসের সাথে আমাদের ডিসফেজিয়া, সেই ক্ষেত্রে হবে আমাদের myasthenia gravis, Lambert Eaton myasthenic syndrome, oculopharyngeal variants of G B S, oculopharyngeal muscular dystrophy, mitochondrial myopathy, myotonia dystrophica, botulism, আর কোনো কারণে যদি ব্রেন স্টেম লেশন হয়। এখন আমরা ধরেই নিই যে যদি কোনো পেশেন্ট কনসাস কিন্তু তার ডিসফেজিয়া বা তার নাকে নল দেওয়া লাগছে এবং সেটি নিউরোলজিক্যাল কারণে, তাহলে কি কি হতে পারে? G B S with bulbar palsy, myasthenia gravis with bulbar palsy, motor neuron disease with bulbar palsy এবং ল্যাটারাল মেডুলারি সিনড্রোম। আমার এই পেশেন্টটি যেটা পাওয়া গিয়েছিল ওনার বাইল্যাটারাল টোসিস, ডিসফেজিয়া এবং প্রোগ্রেসিভ ফ্যাটিগেবল মাসেল উইকনেস ছিল এবং towards the end of the day. এখন একটি ছোট্ট একটি প্রশ্ন যে কেন আমাদের বডিতে এতগুলো মাসেল থাকতে ওকুলার মাসেল দিয়ে এই মায়াস্থেনিয়া গ্রাভিস রোগটা শুরু হয়? ওকুলার মাসেলসে আমাদের আমরা জানি এই মায়াস্থেনিয়া গ্রাভিস রোগটা হচ্ছে অ্যাসিটাইলকোলিন রিসেপ্টরের সমস্যা, antibody to acetylcholine receptor formation হয় এবং আমাদের ওকুলার মাসেল যেখানে থাকে সেখানেই এই অ্যাসিটাইলকোলিন রিসেপ্টরটা অনেক কম থাকে, যার জন্য এটি ওকুলার মাসেল দিয়েই শুরু হয়। আমরা যে রোগটার কথা বললাম সেটি হচ্ছে myasthenia gravis with bulbar palsy এবং এই পেশেন্টটির anti acetylcholine receptor antibody positive ছিল। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে তার সিটি স্ক্যান অফ চেস্টে থাইমোমা ছিল। এটি আসলে আমরা এই মুহূর্তে আমাদের কালেকশনে নেই বলে দেখাতে পারলাম না। পরবর্তী কোনো একদিন ভিডিওতে আমরা এইটির পরবর্তী আপডেট এবং এটি সম্পর্কে হয়তো ডিটেলস বলার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ।